লাইভে জয়েন হয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমি সরাসরি ইউটিউবে লাইভে আসছি মেঘালয় পাহাড় ভারত থেকে। ইতিমধ্যে আমি ভারতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভারত। এই যে বাসাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া ইন্ডিয়া যারা ইন্ডিয়ার নাগরিক তাদের বাসাগুলো, ঘরগুলো এগুলো। আসলে ইতিমধ্যে আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো ফিট উচ্চ উপরে আমরা অবস্থানে আছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এই যে বাংলাদেশ, বাংলাদেশ নদীমাতৃক দেশ বাংলাদেশ, বাংলাদেশের দৃশ্য। বাংলাদেশ দেখেন কত নিচু বাংলাদেশ। আমরা ইতিমধ্যেই আছি ভারতে, মেঘালয় পাহাড় ভারত। সরাসরি ভারত থেকে আপনাদের মধ্যে যুক্ত হলাম। এটা হচ্ছে ভারত, দেখেন হুজুর ভিডিও করছে ওই দিক দিয়ে। আসলে আল্লাহ তাআলা এত সুন্দর যে সৃষ্টি, সেটা নিয়ামত করেও শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। দেখেন কত সুন্দর। আমি যখন লাইভে আসি না, ওই ক্যামেরা দিয়ে লাইভে আসলে ক্যামেরাটা মনে হয় ফাইটা জায়গা, যার কারণে দর্শকরা লাইভগুলো দেখতে অনেকটা কষ্ট হয়।
দেখেন আল্লাহ তাআলার কত সুন্দর নিখুঁত সৃষ্টি, কি সুন্দর করে আল্লাহ তাআলা পাহাড় বানাইছেন
এখনো লাইভ আছেন?
আর জমিন বানাইছেন। এই যে পাহাড় যে দেখতেছেন না, এই এই যে পাহাড়টা দেখতেছেন,
ইতিমধ্যে আমরা আছি, দেখেন মেঘালয় পাহাড়ে অস্থির। হ্যাঁ হ্যাঁ, বাইক চালাবেন গা।
এই পাহাড়টা কিন্তু সমস্ত পাহাড়ই কিন্তু আল্লাহ তাআলা জমিনের জন্য পেরাক স্বরূপ বানাই রেখে দিয়েছেন।
ইতিমধ্যে দেখেন প্রিয় ভাই ও বন্ধুরা, আমরা এই যে দেখেন মেঘালয় পাহাড়ে আছি।
তাই এগুলা দেখলে আপনা আমার
আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশ। দেখেন কত সুন্দর।
আপনা আমার ঈমান তাজা হবে যে আল্লাহ তাআলা অনেক সুন্দর রেখে দিয়েছেন পাহাড় বানাইয়া, আর পাহাড়ের উপর কত সুন্দর সুন্দর গাছ
আসলে লাইভটা যদিও ফেটে যায়, আসলে আমার ক্যামেরাটা তেমন ভালো না। দেখেন প্রায় আড়াইশো থেকে তিনশো ফিট গভীরে উঠে উপরে উঠেছি, অনেক সুন্দর।
স্থাপিত করে দিয়েছে। গাছের মধ্যে সবুজ, হ্যাঁ, পাতা লতা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ প্রিয় ভাই, কোন জায়গা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে ওই জায়গা থেকে ভাই আপনাদের লাইভ লাইভটা দেখছি।
লাইভে ঢুকলে দেখতে পারবেন অনেক সুন্দর লাগছে।
দেখেন ওইদিকে যদি দেখাই মেঘালয় পাহাড়, এই যে দেখেন হুজুর ভিডিও করছেন ওই জায়গায়, হুজুর ভিডিও করছেন।
এই যে দেখেন মেঘালয়, একবারে মেঘালয়, যে মেঘালয় পাহাড়।
আমরা আসলে আসি নাই, হঠাৎ করে চলে আসলাম মেঘালয় পাহাড়।
আসলে এই জায়গাগুলো দেখা হয় নাই, দেখলে অনেক সুন্দর লাগে মনের মধ্যে।
গতকাল রাত সাতটার সময় আমরা বলেছিলাম যে মেঘালয় পাহাড়ে যাব, সেখানে আপনাদেরকে লাইভগুলো দেখাবো। ইতিমধ্যে দেখতে পারছেন হুজুর কিছু, আমি সরাসরি ইউটিউবে লাইভে আছি। প্রিয় ভাইরা লাইভে আছেন, এখন প্রায় সাতজন আছেন। অবশ্যই কোথায় থেকে লাইভ যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, লাইভ জমজমাট হচ্ছে। দেখেন আমার মাস্টার সাহেবও লাইভ করছে, উনাও কিন্তু আট আট জন আছে লাইভে, অনেক সুন্দর লাগছে।
আঠাশ জন আছে, ধন্যবাদ সবাইকে। দেখেন আমরা বর্তমানে মেঘালয় পাহাড়ে আছি। দেখেন বর্তমানে আমরা মেঘালয় পাহাড়ে আছি, ভারত, যেখানে সরাসরি আপনাদের মধ্যে যুক্ত হয়েছি ভারত থেকে। যদি আমার ক্যামেরাটা ভালো না, সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমরা ইতিমধ্যে যদি ক্যামেরাটা ওইদিকে ঘুরাই, প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের যে সিনারি ইতিমধ্যে দেখতে পারছেন, বাংলাদেশ একদম নিচু, যেখানে আমরা প্রায় আড়াইশো থেকে তিনশো ফিট উপর থেকে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এটা হচ্ছে বাংলাদেশ, নদীমাতৃক দেশ। দেখেন বাংলাদেশ কত নিচু, এটা বাংলাদেশ। আর যখন ক্যামেরাটা ওইদিকে ঘুরাবো দেখতে পারবেন এটা হচ্ছে আমাদের মেঘালয় পাহাড়। এই যে মেঘালয় পাহাড়, এটা হচ্ছে মেঘালয় পাহাড়। আর ওই যে ঘরগুলো দেখছেন, ওই ঘরগুলো হচ্ছে ইন্ডিয়া গারোয়ার ঘর। এটা ইন্ডিয়া বিশ্ব রোড যেটা বলে, আমরা যেটা বিশ্ব রোড বলি, ওই ঘরগুলোর নিচ দিয়ে ইন্ডিয়ার মেন রোডগুলো গেছে।
একটু ট্যাপ ট্যাপ করেন, কমেন্টে লেখেন, লেখালেখি করতে থাকেন আর দেখতে থাকেন, উপভোগ উপভোগ করতে থাকেন।
ওই ঘরগুলো নিচ দিয়ে ইন্ডিয়া ইয়ার বিশ্ব রোড গেছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, যেন আপনাদের মধ্যে নিত্য নতুন ভালো কিছু নিয়ে আমরা হাজির হতে পারি এবং ভালোবাসা দিবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
দেখেন আমরা ইতিমধ্যে আছি, ইন্ডিয়ার যে পুলিশ বিএসএফ বলে, বিএসএফ আমাদের আশপাশে আছে। তারপরও আমরা এত রিস্ক নিয়ে এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, যেন আপনারা আমাদেরকে ভালোবাসা দেন। আর আপনাদের ভালোবাসায় যেন আমরা স্নিগ্ধ হয়ে অনুতপ্ত হয়ে বারবার নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। এই জন্য আমি চাই আপনাদের ভালোবাসায় এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে একটু কষ্ট করে লাইক করবেন, সাপোর্ট করবেন, এটা আপনাদের কাছ থেকে আমরা কৃতজ্ঞ, যেন আপনারা একটু ভালোবাসা দেন। প্রিয় ভাইয়েরা, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাব। দেখেন মেঘালয় পাহাড়, সরাসরি মেঘালয় পাহাড় থেকে আমরা যুক্ত হয়েছি। আর ওইদিকে যদি দেখেন, ওইটা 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 হচ্ছে এই যে ওইটা হচ্ছে বাংলাদেশ। দেখেন বাংলাদেশে যেহেতু বর্ষার মৌসুম, নদীমাতৃক দেশ বাংলাদেশ ইতিমধ্যে অনেকটা তলিয়ে গেছে। দেখতে পাচ্ছেন সরাসরি পানি। আমরা মেঘালয় পাহাড় থেকে আপনাদেরকে বাংলাদেশের দৃশ্যগুলো দেখাচ্ছি। দেখেন পানি, যার কারণে কৃষকেরা অনেক কষ্ট করে গরু বাছুর পালার জন্য তারা নিয়ে আসে ওই জায়গায় মেঘালয় পাহাড়ে গরু বাছুর নিয়ে আসছে। ওই যে দেখতে পাচ্ছেন নিচে, তারা ওই জায়গায় গরু বাছুর খাওয়ায়। কারণ ইন্ডিয়ার বিএসএফ এদিকে অনেক গরম, যার কারণে অনেক অনেক কষ্ট হয়। এখন মেঘালয় পাহাড়ে আসলে অনেকটা কষ্ট হয়। আর আমরা বর্তমানে যে জায়গায় আছি, এটা হচ্ছে মনে করেন যে এক প্রকার বললেই হয়, এটা হচ্ছে মনে করেন যে ভারত আর বাংলাদেশ মিলে এই পাহাড়টা আছে। ইচ্ছা করলে আপনারা আসতে পারবেন। তো ইতিমধ্যে আমরা নিচের দিকে যাব, বাংলাদেশের দিকে রওনা করব মেঘালয় পাহাড় থেকে। তো দেখতে পারবেন যে কতটুকু নিচে মেঘালয় পাহাড়। আমরা ইতিমধ্যে মেঘালয় পাহাড় থেকে যাব। আমরা যাইতাম না, যাইতাম না, চিন্তা করি না যে এই কই আমার গাড়ির চাবি লয়ে গেছে উনি গাড়ি দৌড়াইতো। দেখেন ইতিমধ্যে আমরা আছি মেঘালয় পাহাড়ে, অনেক সুন্দর। হুজুর কিছু কোন হাদিস থেকে কিছু কোন তারা দর্শকরা দেখবো, কারণ তারা তো আঠাশ জন পঞ্চাশ জন লাইভে থাকে আমার নতুন ইউটিউব।
জি
কোন কিছু কোন দেখুক।
আলহামদুলিল্লাহ, আমার সাইফুল ভাই যে লাইভটা চলতেছে আপনারা সবাই শেয়ার করে দেবেন আর ট্যাপ ট্যাপ করেন, ট্যাপ ট্যাপ করেন। আর ওনাকে উৎসাহ করার জন্য আপনারা লাইভে যুক্ত হবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আরও ভালো কিছু দেওয়ার জন্য উৎসাহ দিবেন। আর উৎসাহ যদি দেন তাহলেই কিন্তু এগুলা ভিডিও বানাইতে উৎসাহ জাগে, আনন্দ লাগে। আর যদি আপনারা শেয়ার করেন না, কমেন্ট করেন না, তাহলে উৎসাহটা ভেঙে যায়। তাই আমার বন্ধুরা, আমার প্রাণ প্রিয় বন্ধুদেরকে বলবো যে সাইফুল ভাই এবং আমার লাইভটা একটু শেয়ার করেন, ট্যাপ ট্যাপ করেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন। ইতিমধ্যে আমরা নিচের দিকে পাহাড় থেকে আমরা জমিনে অবতরণ করব। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন আর দেখতে থাকুন।
ইতিমধ্যে আমরা নিচে যাব। প্রিয় ভাইরা যে যেখান থেকে দেখছেন, অবশ্যই আমরা আপনাদেরকে গত রাতে যারা লাইভে যুক্ত হয়েছিলেন বলেছিলাম যে আমি আজ মেঘালয় পাহাড়ে যাব, আগামীকাল মেঘালয় পাহাড়ে যাব। আসলে আমি মেঘালয় পাহাড়ে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে, আজ এসে লাইভ দিয়েছি। এখন ইতিমধ্যে দেখেন আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করছি। কতটুকু গভীরতা বাংলাদেশ আপনারা দেখলে ইতিমধ্যে বুঝতে পারবেন। আমরা সরাসরি ভারত থেকে যুক্ত হয়েছিলাম, এখন আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করছি। দেখেন ওইদিকে যদি আমি ক্যামেরাটা ধরি, দেখেন বাংলাদেশ নদীমাতৃক দেশ, পানি ভরপুর। দেখেন হুজুর কত নিচে গেছে ইতিমধ্যে, হুজুর কত নিচে, একদম খাড়া। আমরা যে জায়গায় উঠেছি প্রায় তিনশো ফিট উঁচু উঁচু জায়গায় উঠেছি। আর এটা হচ্ছে বাংলাদেশ, দেখেন বাংলাদেশ কত নিচে। এখন আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করব। ইতিমধ্যে দেখেন এই যে এই যে যাচ্ছি, এটা হচ্ছে বাংলাদেশ। এই যে হুজুর যাচ্ছে বাংলাদেশ। দেখেন কি বিশাল আকারের, কি বিশাল আকারের পাহাড় ভাই। ওই জায়গায় যদি আসেন আপনাদেরকে আমি নিয়ে আসতে পারবো। এটা হচ্ছে বাংলাদেশ প্লাস ভারত মিলে এই পাহাড়টা অবস্থিত। তারপরে মনে করেন যে অনেকটা রিস্ক, কারণ ওই দিকে যদি তাকান ওই দিক দিয়ে যে কোনো মুহূর্তে ইন্ডিয়ার বিএসএফ আসতে পারে, ওই দিক দিয়ে ইন্ডিয়ার বিএসএফ যে কোনো মুহূর্তে আসতে পারে। ওইটা বা যদিও বাংলাদেশ হয়, যদিও ওইগুলো আমাদের আমাদের জমিন হয়, ওইগুলো আমাদের জমিন, হ্যাঁ ওই জায়গায় আমরা ফসলও করি। তারপর দেখেন ওই যে ভারত, এই যে দেখাচ্ছি ভারত, এটা হচ্ছে ওই যে যে চিপাটাই দেখতেছেন এটা হচ্ছে ভারত। আর ওই জায়গায় মনে করেন যে ভারত আর বাংলাদেশ মিলে এই পাহাড়টা অবস্থিত। ইতিমধ্যে ভাই আপনারা দেখতে পারবেন যে আমরা নামছি কত উঁচু থেকে নিয়ে নিচু নিচু স্থানে আমরা নামছি। আসলে আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশে বসবাস করি। এছাড়া আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানেন যে বাংলাদেশে এই এইসব মেঘালয় পাহাড় সরাসরি দেখার জন্য কতই না কতই না মন চায়, কিন্তু আমরা এই মেঘালয় পাহাড়গুলো দেখতে পারি না। দেখেন ইতিমধ্যে আমরা হুজুরকে নিয়ে আসছিলাম, আরেক হুজুর নিচে গেছে গাড়ি চালানোর জন্য। দেখেন কতই সুন্দর, কতই কতই নিয়ামত আল্লাহ তাআলার সৃষ্টি। এই যে দেখেন, এই যে দেখেন পাথর, কত বিশাল আকারের পাথর অস্তিত্ব হয়ে আছে। আর আপনাদেরকে ক্যামেরাটা ওইদিকে একটু আমি দেখাচ্ছি, ওইদিকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন মেঘালয় পাহাড়, এটা হচ্ছে মেঘালয় পাহাড়। এই যে এটা হচ্ছে মেঘালয় পাহাড়, অনেক সুন্দর মেঘালয় পাহাড় পাদদেশ। আপনার ইচ্ছা করলে আসতে পারবেন। আর যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালোবাসা দিয়ে লাইভটাকে শেয়ার করবেন এবং আপনাদের পাশে সবসময় যেন থাকতে পারি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, আপনাদেরকে নিত্য নতুন ভালোবাসা, নতুন কিছু নিয়ে যেন আপনাদের মাঝে হাজির হতে পারি এবং আপনাদের দোয়া ও ভালোবাসা, আপনাদের কাছ থেকে আমি দোয়া ভালোবাসা চাই। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন ইতিমধ্যেই চলে আসলাম এক অস্তিত্ব বিশাল আকারের দেখেন পাথর, যেখানে আমাকে একদম কালো দেখাচ্ছে, আসলে অন্ধকারে ঢাকা এই পাথর। দেখেন উপর দিকে যদি ধরি, দেখেন পাথরটা আমার কতই উপরে, দেখেন কত উপরে পাথর, কিন্তু আসলে আল্লাহ তাআলা সবই সৃষ্টি। ওই জায়গায় বিশাল আকারের পাথর পড়ে আছে। দেখেন আমি যদি ক্যামেরাটা নিচের দিকে ধরি, দেখেন একদম আন্দার, মানে আমাকে বোঝা যায় যে আমি কোথায় যেন দাঁড়িয়ে আছি, কিছু বোঝা যাচ্ছে না। দেখেন একদম আন্দার। এটা মেঘালয় পাহাড়ের একটা কৃতজ্ঞ। আর ওইদিকে হচ্ছে বাংলাদেশ, এই যে বাংলাদেশ। প্রিয় ভাইয়েরা, আপনারা একটু কষ্ট করে হলেও, আপনাদের একটু কষ্ট করে হলেও আপনারা একটা করে লাইক দিয়ে যাবেন।
একটু কষ্ট করুন, একটু
এত কষ্ট করে আমরা, এত কষ্ট করে পরিশ্রম করে বাংলাদেশ থেকে ভারতে আসছি ভাই, বাংলাদেশ থেকে ভারতে আসছি আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। প্লিজ একটা করে লাইক করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটা লাইক কমেন্ট করবেন অবশ্যই, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন নিত্য নতুন কিছু নিয়ে আপনাদের মধ্যে হাজির হতে পারি। দেখেন ইতিমধ্যে যদি দেখেন, এই যে এই যে দেখেন, এই যে দেখেন পাথর, এই যে কত বড় পাথর দেখছেন, এই যে কত বড় পাথর, এই পাথরের কাছে আমরা আছি। দেখেন কি বলবো ভাই, নিচে দেখেন কত গভীর। ওয়াও, একদম মেঘালয় পাহাড়ের মধ্যে আমরা আছি। দেখেন মেঘালয় পাহাড়, আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখবেন। আর যদি চান, ইচ্ছা করলে আপনারা আসতে পারবেন। আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ করা হইল, আপনারা আসবেন এবং আপনাদেরকে আমরা সময় দিব।
যদি আপনারা শহর দেশ বিদেশ থেকে দেখেন, তারপর গ্রামের যে আনন্দ উল্লাস এগুলো উপভোগ করতে পারেন নাই। দেখেন মেঘালয় পাহাড় অনেক সুন্দর একটি পাহাড়, আল্লাহ তাআলা সৃষ্টির আর নিয়ামতে ভরপুর এই পাহাড়। যেখানে বাঙালিরা যদি ওই পাহাড়ে যায় তাহলে ওই পাহাড় থেকে হাজার হাজার তারা মালামাল চিনিয়ে আনে। এই জন্য ব্যারিকেড দেওয়া হয়েছে, তার কাটার বেড়া দেওয়া হয়েছে যেন বাঙালিরা না যেতে পারে, ওই ওই বাংলাদেশ থেকে যেন যায় ভারতে আক্রমণ করতে না পারে। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে এই, এই যে দেখাচ্ছি আমি, এই যে একটা ছোট্ট আকারে আইল দেখতে পারছেন, ছোট্ট আকারে একটি আইল ক্ষেতের মতো। এটা বাংলাদেশ আর ভারতের একটি সীমানা, এটা বাংলাদেশ আর ভারতের একটি সীমানা। আপনারা উত্তর সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ, আর দক্ষিণে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভারত। এটা ভারত, যেখানে আমরা আমাদের জন্য বর্তমানে ভারত একটি মানে পার্শ্ববর্তী রাষ্ট্র হয়েও তারা আমাদেরকে খুবই আক্রমণের চেষ্টা করে। আমরা ইতিমধ্যে কষ্টের সহিত ভিডিওগুলো আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্যই আমরা এসেছি। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া দিয়ে তাদের বিশ্ব রোড দিয়ে গাড়ি যাচ্ছে, এই যে মোটর বাইক যাচ্ছে বিশ্ব রোড দিয়ে। তো আপনাদেরকে কষ্ট দেব না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন পরবর্তী নেক্সটে পরবর্তী সময়ে যেন আপনাদের মাঝেও নতুন নিত্য কিছু নিয়ে হাজির হতে পারি। এবং আপনারা যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই জানাবেন কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন। আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে গিয়ে সাপোর্ট করে আসব। আর ভিডিওতে প্রথম ভিডিওগুলোতে আপনারা লাইক কমেন্ট করবেন, যেন আপনাদের চ্যানেলগুলো আমি সহজে পেয়ে যাই, চ্যানেলগুলো সহজে পেয়ে যেন আপনাদেরকে সাপোর্ট করতে পারি। ধন্যবাদ সবাইকে। আর ইতিমধ্যে যদি আসতে চান তাহলে আমরা বর্তমানে যুক্ত হয়েছি সিলেট বিভাগ, সুনামগঞ্জ জেলা, তাহিরপুর থেকে, তাহিরপুর থানা, উত্তর শ্রীপুর ইউনিয়ন, মেঘালয় পাহাড় থেকে। ইতিমধ্যে আমরা যুক্ত হয়েছি উত্তর শ্রীপুর ইউনিয়ন মেঘালয় পাহাড় থেকে। দেখতে পাচ্ছেন হুজুর সুন্দর করে সেলফি তুলছে। আসলে মেঘালয় পাহাড়ে আসলে কার কার ভালো না লাগে, যে আসে তারই ভালো লাগে, যে আসে তারই ভালো লাগে। এই যে হুজুর ভিডিও করছেন ওই জায়গায়, দেখেন একটা পাথর যে আমরা দেখতে পারছি। আমরা ছিলাম প্রায় আড়াইশো থেকে তিনশো ফিট উপরে, আড়াইশো থেকে তিনশো ফিট উপর থেকে আমরা নিচে এসেছি, যেখানে মনে করেন যে বিএসএফ যে কোনো মুহূর্তে আসতে পারে। যদিও এটা বাংলাদেশ, এই পাহাড়টা বাংলাদেশে আছে, যদিও এটা বাংলাদেশ, ওই ওই সাইডে ইন্ডিয়া। তো ওই সাইড যদি ইন্ডিয়া দেখেন, এই যে একটু এই যে একটা ঘর দেখতে পারছেন, ওই ঘরের নিচ দিয়ে গেছে মেঘালয় পাহাড়ের যে বিশ্ব রোড বলে, বিশ্ব রোড, ভারতের যে বিশ্ব রোড গাড়ি সবসময় চব্বিশ ঘন্টা চলাচল করে, চব্বিশ ঘন্টা চলাচল করে।
সাউন্ড ঠিক আছে কিনা জানাবেন,
ওই যে নীল ঘরটা, ওই ঘরটার নিচ দিয়ে ওই রাস্তাটা গেছে।
শোনা যাচ্ছে কিনা জানাবেন।
তাহলে ওই রাস্তায় কোনো বেড়া নাই, উপর দিয়ে বেড়া, যে কোনো মুহূর্তে মনে করেন যে বিএসএফ, ইন্ডিয়ার বিএসএফ ওই দিক দিয়ে আসতে পারে। এই জন্য আমরা কষ্ট করে আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য এসেছি, দেখানোর জন্য এসেছি। কারণ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য নীলাভূমি যেন ভরপুর হয়ে আছে এই মেঘালয় পাহাড়ে আর পার্শ্ববর্তী এলাকা বাংলাদেশে। দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ। তো আপনারা যে যেখান থেকে জয়েন করেছেন অবশ্যই জানাবেন যে আমরা এখান থেকে জয়েন করেছি। কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই বলবেন, যেন আপনাদের ভালোবাসা পেয়ে যেন আরো ভালো কিছু নতুন নিত্য জিনিস নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। এটা আপনাদের কাছে চাওয়া এবং পাওয়া। আসলে কি বলবো ভাই, যদি আমাদের এদিকে আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন। প্রিয় ভাই, আপনারা এখনো লাইভে সাতজন আছেন অলরেডি, জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন, যেন আপনাদের কে জানতে পারে যে এমুক জায়গা থেকে, এমুক গতকাল গাজীপুর থেকে, টঙ্গী থেকে, বিভিন্ন জায়গা থেকে তারা কমেন্ট করেছে যে আমরা দেখছি। আমরা আসলে ভালোবাসা দিয়ে আপনাদের ভালোবাসা নিব ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করবেন যেন আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে পারেন। দেখেন কত সুন্দর, এটা হচ্ছে ভারত বাংলাদেশ। ওয়া অস্থির অস্থির অসাধারণ। देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है, रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर की जाबाजू से, उस लश्कर की जाबाजू से हर बातिल घबराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। अहमद अली गंगोही था नबी मदनी हमारे राहबर है, इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने।
इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, দেখেন হুজুর দেখাচ্ছে পাহাড়ের
शिरक बेदात के बीमारों को, शिरक बेदात के बीमारों को जामे तौहीद भी लाया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप भी जलाया है।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
देवबंद ने इस्लाम का परचम।
আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, দেখেন শেষ পর্যন্ত একটা ভিডিও
अहमद अली गंगोही था नबी मदनी हमारी राहबर है। इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। इश्क रसूल का सबक पढ़ाया कश्मीरी शाह अनवर ने। शिरक बेदात के बीमारों को, शिरक बेदात के बीमारों को जामे तौहीद भी लाया है।
ভালো লাগে।
जुल्म सितम के दौर के अंदर हक का दीप भी जलाया है। देवबंद ने इस्लाम का परचम, देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के जोर के अंदर हक का दीप भी जलाया है। देवबंद ने इस्लाम का परचम। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। ইতিমধ্যে আমরা আপনাদেরকে একটি হামদে বারি তাআলা উর্দু নাশিদ শুনিয়েছিলাম। দেখেন আসলে ওই জায়গাটাতে আসলে অনেকটা ভালো লাগে, কারণ ওই জায়গার যে একটা সিনারি আইসা দেখেন অনেক সুন্দর লাগে। যে এদিক দিয়ে আইন্দার, এদিক দিয়ে খুব মানে বোঝা যায় আমি রাতের মধ্যে দাঁড়ায় আছি অন্ধকার। আসেন না, দেখেন, আসেন আসেন। আরে বিয়া সাহেব আসলে মনে করেন যে আমরা এই যে এক হাত দূরে বাংলাদেশ, এদিক দিয়েও যদি আসে এর কিলা মেরে লাইম, এটা তো আমরা ওই জমিন, বুঝেন না কেন? আসেন আসেন, এই যে দেখেন হুজুর কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। দেখেন আমরা <laughs> বর্তমানে ভারতে মেঘালয় ভারত ভারতে একটি ইন্ডিয়া একটি গুহায় গুহার মধ্যে অবস্থিত আছি, যেখানে মনে করেন যে বৃষ্টি হলেও পড়বে না। দেখেন এটা একটা ইন্ডিয়ার গুহা।